হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি আবার একটি নতুন মজার গল্প নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে। তাহলে চলো বন্ধুরা, আজকের গল্পে কি হয় দেখা যাক। চলে এসো বন্ধুরা।
খুব পছন্দ হয়েছে মনে হচ্ছে মালাটা রূপার। এবার মাকে মায়ের গিফটটা দিতে পারলে এবার আমার শান্তি হবে। রূপা তো মালা পেয়ে খুবই খুশি হয়ে গেছে। এদিকে মোহনের মাও চলে এসেছে। কোথায় গেলে সব বৌমা, কোথায় গেলে গো? দিদিভাই তাড়াহুড়ো করে ডেকে নিয়ে আসলো। ওদিকে তো আমার মাছের ঝোল হয়ে গেছে বৌমা, তোমাকে এবার একটু যেতে হবে। হ্যাঁ এই তো মা, আমি এখনই যাচ্ছি। এই দেখুন মা, আপনার ছেলে কি সুন্দর আমার জন্য মালা এনেছে, দেখুন কেমন লাগছে। বাহ, খুব সুন্দর লাগছে তো। তুমি তাড়াতাড়ি করে যাও তো আগে রান্নাঘরের দিকে একটু। হ্যাঁ মা, এক্ষুনি যাচ্ছি আমি। ঠিক আছে, আপনারা একটু কথা বলে নিন, আমি এক্ষুনি যাচ্ছি রান্নাঘরের দিকে। ও দিদি ভাই, বাবা কি গিফট দিল কই বললে না তো? হ্যাঁ, কখন দেখাবে গিফটগুলো আমাকে?
ঠাম্মি, অনেক গিফট এনেছে বাবা জানো তো আমার জন্য, কিন্তু এখন সব গিফট দেখানো যাবে না। তোমাকে আমি পরে এক সময় সব গিফটগুলো দেখাবো। আগে দাঁড়াও তো, বাবা তোমার জন্য একটা গিফট এনেছে ঠাম্মি, সেই গিফটটা আগে তুমি দেখে নাও। কই বাবা, দাও দাও ঠাম্মিকে তাড়াতাড়ি গিফটটা দাও তো।
হ্যাঁ হ্যাঁ মাইসোনা, এই তো খুব ভালো কথা মনে করে দিয়েছো, খুব ভালো কথা বলেছো। দাঁড়াও দাঁড়াও মা, তোমার জন্য একটা গিফট এনেছি, দাঁড়াও তোমাকেও গিফটটা আগে দিই। আরে বাবু, তুই আবার আমার জন্য গিফট আনতে গেলি কেন? দিদি ভাইয়ের জন্য গিফট এনেছিস, ভালো কথা, আমাদের জন্য আবার গিফট লাগে নাকি? হ্যাঁ, কে বলেছে তোমাদের জন্য গিফট লাগে না? সবার জন্য গিফট লাগে মা। দাঁড়াও দাঁড়াও, দেখো তো মা, তোমার গিফটটা পছন্দ হবে কি না। দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও। এই নাও মা, নাও, এই নাও, এই মালাটা আমি তোমার জন্য এনেছি, রূপার জন্য একটা দিয়েছি, এবার তোমাকে দিলাম, আর ওইটা আছে মাহির জন্য।
আরে বাবু, আমার জন্য আবার এইসব মালা টালার কি দরকার ছিল? হ্যাঁ, বৌমাকে দিয়েছিস তো খুব ভালো কথা, আবার আমাকে দেওয়ার কি দরকার ছিল? ঠিক আছে, এনেছিস যখন নিতেই হবে, না হলে আবার রাগ করবি। ঠিক আছে, দে দে দে। এই দেখ বাবু পরেছি, কেমন লাগছে রে বাবু? এই দেখ বাবু পরেছি, দেখ তো বাবু কেমন লাগছে। বাবা বাবা বাবা, মা গো, তোমাকে তো খুব সুন্দর লাগছে। দেখেছো তো, সবার জন্য যদি আনি, তোমার জন্য যদি না নিয়ে আসি তাহলে তোমার তো মনটা খারাপ হয়ে যাবে। ওই জন্য সবার জন্য আমি গিফট এনেছি। ভালো করিনি বলো মা? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাবু, ঠিক আছে বাবু, ঠিক আছে। আমার জন্য না আনলেও হতো বাবু। দেখি দেখি ঠাম্মিকে কেমন লাগছে। ওরে বাবা গো ঠাম্মি, তোমাকে তো খুব সুন্দর লাগছে গো ঠাম্মি, কি সুন্দর দেখাচ্ছে তোমাকে আর মাকে। আমাকেও নিশ্চয়ই মালা পরে খুব সুন্দর লাগবে, তাই না বলো? হ্যাঁ হ্যাঁ দিদি ভাই, তোমাকে আমাদের সবার থেকে খুব সুন্দর লাগবে দেখতে। তুমি আমার সোনা দিদি ভাই কি না? ঠিক আছে রে বাবু, আমি এবার যাই, বৌমাকে পাঠিয়ে দিই, এবার আমি রান্নাঘরের দিকে গেলাম, ঠিক আছে? আচ্ছা আচ্ছা মা, ঠিক আছে, যাও যাও, রান্না বান্নাটা তাড়াতাড়ি করে সেরে নাও। এই তো মাছের ঝোলটা হয়ে গেছে, এবার সব এইগুলো সব তুলে রাখি। কোথায় মাহির জন্য কি গিফট এনেছো দেখি এবার। মাহি নিজেই দেখিয়ে দেখ মাহির গিফটটা। মাহি সোনা, তুমি তোমার গিফটটা দেখিয়ে দাও তোমাকে।
হ্যাঁ হ্যাঁ বাবা, এক্ষুনি দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। এই দেখো মা, বাবা আমার জন্য একটা কত সুন্দর মালা এনেছে, দেখেছো তো? আর দেখবে কত ড্রেস বাবা এনেছে আমাকে। দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও ওদিক থেকে আমি আগে নিয়ে আসি ড্রেসগুলো।
ওরে বাবা মাহি, বাবা তোমার জন্য এত কিছু এনেছে নাকি? কই দেখিনি তো আগে আমি। এ যা রূপা, একটা জিনিস তো ভুলই হয়ে গেল রূপা, তোমাদের জন্য আর মায়ের জন্য তো শাড়িও এনেছি, সেটা তো দেওয়া হলো না। ও ও তাই নাকি, আবার শাড়িও এনেছো? শাড়ি আবার আনতে গেছো কেন বলো তো? ঠিক আছে, মাকে তাহলে শাড়িটা না হয় পরেই দিয়ে দিচ্ছি আমি, আর না হলে তুমি নিজে গিয়েই ঘরে দিয়ে আসবে ক্ষণ পরে।
এই দেখো মা, বাবা কত সুন্দর শাড়ি, আর দেখো আমার জন্য কত জামা এনে দিয়েছে, দেখেছো তো কি সুন্দর জামাগুলো।
বাহ, তাই তো, জামাগুলো তো খুব সুন্দর, খুব ভালো হয়েছে। তুমি তাহলে বাবাকে পরে না হয় জামাগুলো পরে দেখিয়ে দিও, কেমন? আচ্ছা, জামা আর গয়নাগুলো তাহলে আমি আলমারিতে তুলে রেখে দিই, ঠিক আছে?
তাহলে বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লেগেছে? গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও বন্ধুরা। আর এরকম গল্প যদি তোমরা আরও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আবার তোমাদের সাথে মজার মজার গল্প নিয়ে আমরা পরের দিন চলে আসব। আজকের মতো টাটা বন্ধুরা, আবার পরে তোমাদের সাথে দেখা হবে।